হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jakus Kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের জন্য আজকে নিয়ে এলাম চিকেন স্যান্ডউইচের রেসিপি। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চিকেন স্যান্ডউইচের জন্য এখানে নিয়েছি কয়েক পিস চিকেন। চিকেনগুলোকে শুধু লবণ দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন চিকেনগুলোকে এভাবে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে ম্যাশ করে নিব। চিকেনগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব সামান্য একটু লবণ, হাফ চামচ চিনি, সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া, 2 চামচ শসা। শসাগুলোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এবং দিয়ে দিব 2 চামচ মেয়োনিজ। আমি এখানে যে মেয়োনিজটা ইউজ করেছি সেটা বাসায় তৈরি করা মেয়োনিজ। আপনারা চাইলে বাজারের কেনা মেয়োনিজ দিয়েও তৈরি করতে পারেন। এখন সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশাই নিব। ফাইনালি এখানে দিয়ে দিব সামান্য একটু লেবুর রস। দেওয়ার পর আবারও একটু মিশাই দিব। মেশানো হয়ে গেছে। এখন আমার লাগবে কিছুটা ব্রেড। আমি এখানে 4 পিস ব্রেড নিয়েছি। এখন ব্রেডগুলোর সাইডের যে ব্রাউন অংশটা আছে সেটাকে কেটে আলাদা করে দিব। কেটে নেওয়া হয়ে গেছে। এখন সাইডের অংশগুলোকে আলাদা করে রাখব। এগুলোকে অন্য কোনো কাজে ইউজ করব। এখন একটা পিস এখানে রেখে বাকিগুলোকে সরাই রাখব। এর মধ্যে দিয়ে দিব একটা লেটুস পাতা। আপনাদের হাতের কাছে যদি লেটুস পাতা না থাকে তাহলে এটাকে স্কিপও করতে পারেন। পাতাটা দেওয়ার পর এর উপরে যে পুরটাকে বানাই রেখেছিলাম সেখান থেকে সামান্য একটু পুর দেব। আপনারা পুরটাকে যেরকম খেতে পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে দিবেন।
দেয়া হয়ে গেছে। এখন আরেকটা ব্রেড নিয়ে এর উপরে দিয়ে দিব। দেওয়ার পর একটা চাকুর সাহায্যে কেটে স্যান্ডউইচের শেপ বানাই নিব। সেম প্রসেসে বাকিটাকেও বানাই নিব। সবগুলো স্যান্ডউইচ বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে সার্ভ করব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।